নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, মোদিজি নিজের খোঁড়া গর্তের থেকে বের হবার চেষ্টা করছেন। পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ আমাদের মহান নরেন্দ্র মোদি সাংবাদিকদের জানালেন, উনি কেবল জানান, মানে সাংবাদিকদের ডেকে উনি বলেন, ওয়ান ওয়ে ট্রাফিক, সাংবাদিক সম্মেলন কখনো করেন না, মানে প্রশ্ন আসতে পারে এরম সম্মেলন কখনো করেন না, এক আধবার বিদেশে গিয়ে করেছেন এবং ধেড়িয়েছেন। তো যাই হোক, তিনি সাংবাদিকদের জানালেন, "Oppositions are constantly trying to control the parliament through hooliganism by a handful of people." "Those who have been continuously rejected by the people eighty ninety times do not allow discussions like take to take place in the parliament." মানে খুব পরিষ্কার, বিরোধীরা হলো এক ধরনের গুন্ডা, বদমাশ, হুলিগান, যারা সংসদ চালাতে দিচ্ছেন না। হ্যাঁ, উনি বললেন সাংবাদিকদের, বিরোধীরা হচ্ছে হুলিগানস। বেশ, উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশ ভুবনেশ্বর বিজেপি কর্মী সভাতে তিনি বললেন, "Those who consider power as their birthright have not been in power at the Centre for the last decade." "They have started misleading people to take the country in a wrong direction." তারা এটাকে তাদের বাপের জমিদারি বলে ভাবে, মানে বিরোধীদের একটা বড় অংশ, তারা দেশের মানুষকে ভুল বোঝায়, ভুল দিকে নিয়ে যেতে চাইছে। বিরোধীরা দেশের মানুষকে ভুল দিকে নিয়ে যেতে চাইছে, মোদিজি বললেন, কর্মী সভায় দাঁড়িয়ে বললেন, সেসব রেকর্ড আছে। আগস্ট পনেরো দু হাজার চব্বিশ, এবারে এখান সেখান থেকে নয়, দিল্লির লালকেল্লার ভাষণে তিনি বললেন, "There are few people who cannot see the progress of India until and unless they don't see their own. Some cannot tolerate India's progress unless it benefits them." বিরোধীরা দেশের উন্নয়ন সহ্য করতে পারছে না, লালকেল্লা থেকে বলছেন, তাদের নিজেদের পকেট ভরছে না বলে, মানে তারা নিজেদের পকেট ভরান, সেই জন্যে তারা দেশের উন্নয়ন সহ্য করতে পারছেন না। কোথা থেকে বললেন? লালকেল্লা থেকে বললেন। সারা বিশ্ব সেদিন শুনছে, ভারতবর্ষের স্বাধীনতা দিবস, দেশের প্রধানমন্ত্রী ভাষণ দিচ্ছেন। এপ্রিল বারো দু হাজার পঁচিশ, মাত্র কদিন আগে, দু হাজার পঁচিশ বেনারসে পাবলিক র্যালিতে বললেন, "Those who play games day and night only to grab power, their principle is परिवार का साथ, परिवार का विकास." এরা কেবল কুর্সি দখলের রাজনীতি বোঝে, নিজেদের আখের গোছায়, মানে বিরোধীরা কেবলমাত্র নিজেদের আখের গোছানোর জন্য রাজনীতি করেন। বারোই এপ্রিল বলছেন এই কথা, এই দু হাজার পঁচিশে। তার কদিন পরে ষোলো তারিখ, ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ, বালাঘাট মধ্যপ্রদেশে এক পাবলিক র্যালিতে তিনি বলছেন, "Those in the INDI alliance," মানে ইন্ডিয়া অ্যালায়েন্স যেটা, "want to stop the development of the country," যারা দেশের উন্নয়নকে স্তব্ধ করে দিতে চায়, যারা ইন্ডিয়া অ্যালায়েন্সে আছে, "that is why they are abusing and threatening me." তারা আমাকে গালাগালি করছে, ভয় দেখাচ্ছে। "When Modi fulfills the guarantee of abrogating Article three seventy," Modi যখন তিনশো সত্তর ধারা তুলে দিয়েছে, "they start talking in the language of Pakistan." মানে এই বিরোধীরা দেশে বসে পাকিস্তানের ভাষায় কথা বলছে। এটা দেশের প্রধানমন্ত্রী বিরোধী সম্পর্কে বলছে। মোদিজি তার প্রতিশ্রুতি রাখে আর বিরোধীরা পাকিস্তানের সুরে কথা বলে। বলেছেন কবে? ষোলো তারিখে এপ্রিলে। বাইশ তারিখে ঘটনা ঘটেছে। বাইশ তারিখে বৈশরণে পহেলগামে সেই ঘটনা ঘটল। তারপরে যুদ্ধ হলো, যুদ্ধ ফেরত নিলেন, যুদ্ধ বিরতি হলো ট্রাম্প সাহেবের কথায়। আমরা এখন পরিষ্কার বুঝতে পারছি, আমাদের দেশ কোনো কথা বলছে না, আমাদের দেশের সরকার কোনো কথা বলেনি এখনো পর্যন্ত, যাতে বোঝা বোঝা যায় যে ট্রাম্প মিথ্যে কথা বলছে। সেই মোদিজি, সেই মোদিজির সরকার এখন সারা পৃথিবীতে দেশের কথা তুলে ধরার জন্য বিজেপির নেতা মন্ত্রীদের সঙ্গে দেশের বিরোধী দলের নেতাদের পাঠাবে। কি কাণ্ড! আট হাজার ছশো কোটি টাকার বিমানে চড়ে পৃথিবীর সব দেশ ঘুরে এক যুদ্ধের সময় পাশে কেউ নেই, প্রতিবেশী ছেড়েই দিন, দুনিয়ার একটা দেশ নেই, আর তখন তার মনে পড়েছে দেশের বিরোধীদের কথা, যারা নাকি কেবল নিজেদের আখের গোছায়, যারা নাকি কেবল নিজেদের পরিবারের কথা ভাবে, যারা নাকি বদমাশ গুন্ডা, যারা নাকি পাকিস্তানের সুরে কথা বলে, এবং সেটাও করার সময় বিরোধী দলের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা চলছে। সরকার অনায়াসে বিরোধী দলের নেতাদের চিঠি দিয়ে বলতেই পারতো, আপনাদের দলের কে এই ধরনের প্রচারে যাবেন, নাম দিন, আমরা তাদের দেশের তাদেরকে দেশের কথাগুলো বলার জন্য বিদেশের বিভিন্ন দেশে পাঠাবো। না, সেটা করলেন না। তারা নিজেরা বেছে নিলেন কয়েকজনকে, যাদের সঙ্গে দলের মধ্যে হয়তো টানাপোড়েন আছে, কিছু সমস্যা আছে, তেমন কিছু লোকজনকে। সেটাও তুচ্ছ কথা। কোন রাজনৈতিক দলের কে কে প্রতিনিধি যাবে, নিয়ে যাবে, যাবে বাইরে, সেটা ঠিক করে দেবেন নরেন্দ্র মোদী? এটা তার বাপের জমিদারি নেই। আচ্ছা, গিয়ে কি বলবেন? ধরুন গেলেন, গিয়ে কি বলবেন? দু হাজার আটে মুম্বাই হত্যাকাণ্ডের পরে সরকার সমস্ত প্রমাণ তথ্য দিয়ে এরকম একটা ক্যাম্পেইন করেছিলেন যে এই দেখুন, এই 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 তথ্য বলছে পাকিস্তান থেকে এসেছে তারা, এই বোট, এই চিহ্ন, এই ফোনের কথাবার্তা, এই সমস্ত কিছু, এরা পাকিস্তানের উগ্রপন্থী। এবার সরকার কোন তথ্য মানুষের সামনে রেখেছেন? কোন তথ্য নিয়ে এই প্রতিনিধি দল বিদেশের মানুষেরকে বোঝাতে যাবেন যে সেদিন বাইশে এপ্রিলের হত্যার পেছনে পাকিস্তানের হাত আছে, এই যে এই এই প্রমাণ আমাদের কাছে আছে, সে প্রমাণ কি দেশের মানুষের সামনে রাখা হয়েছে? সরকারটা তাহলে কার বাবার, কার বাবার জমিদারি? এক অদ্ভুত আলো আঁধারিতে চলছে দেশ। দেশের মানুষ এখনো জানেই না যে যুদ্ধ হলো কেন, যুদ্ধে ঠিক কি কি হলো, যুদ্ধ বিরতি কোন শর্তে হলো। তিনজন উগ্রপন্থী এসেছিল ঠিক, তারা সাতাশ জন জনকে খুন করেছে ঠিক, কিন্তু তারা কারা, কোন রাস্তায় এলো, কিভাবে এত বড় পাহারাদারি নজরদারি এড়িয়ে এলো, কিভাবে পালিয়ে গেল, কেন তাদের ধরা গেল না, কেন বৈশরণে কোনো মিলিটারি পোস্ট ছিল না, কেন পহেলগামের ঘটনা ঘটার তিরিশ মিনিট পরে হলিউডের ছবির মতো দেরিতে ঢুকলো সুরক্ষা বাহিনী, যেভাবে হাঁপাতে হাঁপাতে পুলিশ ঢোকে, কিভাবে সেই উগ্রপন্থীদের চিহ্নিত করা হলো, আর তারপরে যুদ্ধ শুরু এবং ট্রাম্পের টুইটের পরে যুদ্ধ শেষ। ট্রাম্প সাহেব ছবার বলে ফেলেছেন, ব্যবসার কথা বলে দুদেশকে যুদ্ধ থামাতে বাধ্য করেছেন, দেশের তরফে কিচ্ছু বলা হচ্ছে না। আব কি বার ট্রাম্প সরকার বলা মোদিজির মুখে তালা। এখন তিনি নিজের খোঁড়া গর্ত থেকে বের হবার চেষ্টা করছেন। কিছু স্ট্রিট স্মার্ট লোকজনকে দেখেছি অনায়াসে নিজেদেরকে তার তার সঙ্গের মানুষজনকে নিয়ে এক সাংঘাতিক সমস্যাতে ঢুকে পড়তে।
তার পাশাপাশি সমস্ত মানুষজনকে নিয়ে তারা গর্তে ঢোকা শুরু করে এবং তারপর কিংকর্তব্য বিমূঢ় হয়ে বসে থাকতে। মোদিজি হলেন সেই গোত্রের মানুষ, নিজেকে এক বিরাট স্টেটসম্যান বলে মনে করেন, ইনফ্যাক্ট তার চেয়েও কিছু বেশি বলে মনে করেন, নিজেকে ভগবানের দূত, ভগবানের অংশ বলে ঘোষণাও করে দিয়েছেন সংবাদ মাধ্যমের সামনে। নিজের জন্মকে অজৈবিক অলৌকিক বলতেও তার দ্বিধা হয়নি এবং একবার না বারবার দেশকে এক গাড্ডায় ফেলার প্রবণতা তার আছে, সত্যিই বিস্ময়। অন্যদিকে সেই সব স্ট্রিট স্মার্ট বিষয়গুলোকে এক অদ্ভুত ন্যারেটিভের জন্ম দেয়, যা মানুষকে, এক বিরাট সংখ্যক মানুষকে তার অন্ধ অনুগামীও করে তোলে। ধরুন এক সন্ধ্যে হঠাৎ কোনো আলোচনা নেই, কোনো মতামত নেওয়া নেই, তিনি টিভিতে এলেন, মিত্র আর নোটবন্দি ঘোষণা করে দিলেন। অনেক কিছুর মধ্যে জানিয়ে দিলেন যে এবারে উগ্রপন্থীরা না খেতে পেয়ে শুকিয়ে মরে যাবে। আহারে, দেশের বহু মানুষ সেই শীর্ণ জীর্ণ উগ্রপন্থীদের চোখে দেখতে পাচ্ছিলেন, যারা আর কিছুক্ষণ পরে স্রেফ না খেয়েই মরে যাবে। এই ঘোষণার কদিন আগে উরি হয়েছে, তিনি বললেন টেরার নেটওয়ার্ক ভেঙে চুরমার হয়ে যাবে। দু হাজার উনিশে চল্লিশ জন জওয়ান মারা গেলেন পুলওয়ামাতে, অসংখ্য ছোটখাটো ঘটনায় তার মধ্যে ঘটে গেছে। মানুষ কোথায় জবাব চাইবে? তাহলে এই নোটবন্দি করে কি হলো? মোদিজি জানালেন আমরা ধ্বংস করে দিয়েছি সব জঙ্গি ঘাঁটি, ঘর মে ঘুষকর মার আয়ে হ্যাঁ, কি কাণ্ড! আমরা জবাব চাইতে ভুলে গেলাম, কারণ আমাদের জওয়ানকে উগ্রপন্থীরা খুন করেছে পুলওয়ামাতে। মোদিজি তাদের ঘরে ঢুকে অক্ষয় কুমার সানি দেওলের মতন পিটিয়ে লাট করে দিলেন, জয়ধ্বনি উঠল। তারপর এক সকালে সংসদের অধিবেশন বসা মাত্র তিনশো সত্তর ধারা তুলে দেওয়া হলো, জানানো হলো শেষ হয়ে গেছে উগ্রপন্থা, এবারে কাশ্মীর ব্রাহ্মণেরা বাড়ি ফিরবেন, আর কেউ কাশ্মীরে জমি, সবাই কাশ্মীরে জমি কিনতে পারবেন। সোশ্যাল মিডিয়াতে জয় জয়কারের মধ্যে খবর এলো, বিজেপি নেতা কর্মীরা জানিয়েছেন কাশ্মীরি মহিলাদের বিয়ে করতেও নাকি আর কোনো সমস্যাই রইল না। কি আনন্দের ব্যাপার! তারপর জানানো হলো দুনিয়াকে, এই দেখুন ডাল লেক, এই দেখুন পহেলগাম, টুরিস্টে ছয় লাখ মানুষ সেই প্রচারে বিশ্বাস করেছিলেন, গিয়েছিলেন ছুটি কাটাতে। তারপর বাইশে এপ্রিল হানাদারেরা এলো, সেই ধ্বংস হয়ে যাওয়া উগ্রপন্থীদের ডেরা থেকে ছাব্বিশ জন ভারতীয়কে খুন করলো, তারপর নিশ্চিন্তে মিলিয়ে গেল, বাতাসে বারুদের গন্ধ রেখে গেল, পাইন বনের পথে চলে গেল তারা। যে টুরিস্ট স্পট গড়ে গড়ে হাজার দুই ভিড়, মানে এক অ্যাভারেজে হাজার দুই ভিড় হয় যে টুরিস্ট স্পটে, সেখানে কেন ছিল না কোনো পাহারাদারি? তার আগেই তো ইন্টেলিজেন্স ইনপুট ছিল, যে কারণে উনিশ তারিখে মোদিজির বন্দে ভারত ট্রেন উদ্বোধন বন্ধ রাখা হলো। তাহলে কেন পাহারাদারি বাড়ানো হলো না? ঘটনা কি ঘটতেও দেওয়া হলো? কেন ছিল না মিলিটারি? কি করে তারা ঢুকলো? কোন ইন্টেলিজেন্স, কেন ইন্টেলিজেন্স কাজ করলো না? এসব প্রশ্ন ওঠার আগেই মোদিজি জানিয়ে দিলেন এমন জবাব দেব যা তারা আশাও করেন। আর আমাদের এককালের তাড়িপার স্বরাষ্ট্রমন্ত্রী জানালেন মজা কি হচ্ছে, চুন চুন কার মারেঙ্গে। এটাও হিন্দি সিনেমার ডায়লগ, ধর্মেন্দ্র বলেছিলেন, তারপরে বললেন অমিত শাহ চুন চুন কার মারেঙ্গে।
তার মানে ওই উগ্রপন্থীরা আমাদের মোদিজি অমিত শাহের চেনাশোনার মধ্যেই ছিল। তা না হলে চুন চুন কর ক্যাসে মারোগে, এর আগে কেন মারোনি, খুন করার পরে কেন মারছো, বাছাই করে কিভাবে মারবেন? আমাদের জবাব চাইবার আগেই আবার আক্রমণ, এবারে যুদ্ধ উইথ ভিজুয়াল। মোদিজি কিন্তু চেপে গেছেন, আর কোনো কথা ফুটছে না তার মুখে, তিনি মৌনী বাবা বনে গেছেন। এটাও নতুন কিছু নয়, বিপদ দেখলেই তিনি কথাবার্তা বন্ধ করে দেন। সেই নোটবন্দি থেকে মণিপুর থেকে প্রত্যেকটা জায়গায় কথা বন্ধ করে দেবেন। অদ্ভুত। আমরা দেখেছি এবারও তার ব্যত্যয় হলো না। দু হাজার চোদ্দ থেকে তিনি নিজের জন্য একটা গর্ত খুঁড়ে যাচ্ছেন, ক্রমশ গভীর হচ্ছে সেই গর্ত। উনি কেন, সবাই জানেন দুটো পরমাণুধর দেশের মধ্যে এক ফুল ফ্লেজের যুদ্ধ হওয়া সম্ভব নয়, হতে পারে না। কাজেই আমরা প্রত্যেকেই ভাবছিলাম কখন তিনি ইউটার্নটা নেবেন, কিন্তু এবারে আগের চেয়েও তাড়াতাড়ি ইউটার্ন নিলেন, কারণ ওনার বন্ধু ট্রাম্প আর ওনার সৃষ্ট গদি মিডিয়া ওনাকে ডুবিয়েছে। বিশেষ করে ওই আট মে রাতে এই করাচি দখল হলো, তো সেই রাওয়ালপিন্ডি চুরমার, তারপরে অর্ণব গোস্বামী হাসছেন, এই সামর্থ্য নিয়ে লড়াই করতে এসেছিল পাকিস্তান। আমাদের নৌবাহিনী করাচি বন্দরটাকে গুঁড়ো করে দিয়েছে। মানে রাত বারোটার মধ্যে নিদ্রাহীন ভারতবাসী জেনে গেল, তাদের জানিয়ে দেওয়া হলো যে মোদি হয় তো মুমকিন হয়। আর সকাল হতেই জানা গেল আমাদের মিডিয়া এমনকি ভিডিও গেমের ফুটেজও ব্যবহার করেছে। বিদেশে লোকজন খ্যাক খ্যাক করে হাসছে। আসলে পৃথিবীর সমস্ত একনায়ক, প্রত্যেক ডিক্টেটর নিজেকে লার্জার দ্যান লাইফ হিসেবে হাজির করাতে চান মানুষের কাছে। হিটলার, মুসোলিনি, ফ্রাঙ্কো, ইদি আমিন থেকে ইয়াহিয়া খান, প্রত্যেকে। মোদিজি তার ব্যতিক্রম নয়। পঁয়তাল্লিশটা ক্যামেরার সামনে ধ্যানে ধ্যান করতে বসেন, গঙ্গায় ডুব দিয়ে জানান তিনি অজৈবিক, মানে সাধারণ মানুষের মতো তার জন্মই হয়, তিনি ঈশ্বরের দূত। আর এই গ্যাস দিয়ে গ্যাস বেলুন ফুলতে থাকে ফুলতে থাকে, পাশে সেই অতিমানব তৈরি করার কাজে হাত দিয়েছে দেশের পয়সা দিয়ে কেনা গদি মিডিয়া। তারপর একদিন বাস্তবটা সামনে এসে হাজির হয়। কি করতেন উনি? যুদ্ধ চালিয়ে যেতেন? সম্ভব ছিল? ছিল না বলেই ওপরের প্রভুর নির্দেশে যুদ্ধ বন্ধ করতে বাধ্য হয়েছে। এখন আবার এক নোংরা রাজনীতি নিয়ে খেলতে নেমেছেন। জওহরলাল নেহরুর নেতৃত্বে ভারত চীনের বিরুদ্ধে যুদ্ধে হেরেছিল, ঠিক ঠিক কথা, কিন্তু মানুষ নেহরুর পেছনে ছিল, মানুষ তার আন্তরিক আবেদনে সায় দিয়েছিল। তিনিও বিরোধীদের মর্যাদা দিয়ে আলোচনা করেছেন, সাজেশন নিয়েছেন। ওই সময় থেকেই ভারতের সেনাবাহিনীর আধুনিক হয়ে ওঠার শুরুয়াত। কিন্তু মোদিজি যা করছেন তা বিশুদ্ধ ভণ্ডামি। তার ভুল রাজনীতির জন্য এই উপমহাদেশে গোটা পৃথিবীতে ভারত একা, এবং তিনি একলা কুয়োতে পড়ে আছেন। এখন চেষ্টা করছেন কিভাবে কুয়ো থেকে ওঠা ওঠা যায়। ভাবতে হবে এই কথাগুলো। ভাবুন ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
উঠল বেজে শয়ন আয় ছুটে আয় আয় আয়।